এইমাত্র জিবরিল আমার কাছ থেকে চলে গেল আর বলে গেল, আপনার খাদিজা সাধারণ মহিলা না, স্বয়ং আল্লাহ পাক আপনার খাদিজাকে সালাম জানিয়েছেন। হযরতে খাদিজা ডুকরে কেঁদে উঠেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মানব জীবন সার্থক হয়ে গেছে, আসমান জমিনের মালিক আল্লাহ আমাকে সালাম জানিয়েছে, এর চেয়ে সৌভাগ্যর তো কিছু নাই। এই পৃথিবীতে তোমাদের পূর্বে যারা দ্বীনের দাওয়াত দিতে এসেছিল তাদেরকে রাষ্ট্রশক্তি, সমাজ শক্তি ধরত, ফাইহফারু লাহু ফিল আরদ, ধরে নিয়ে জামিনের ভেতরে গর্ত খনন করা হতো, ফাইজাআলু ফিহা, তারপরে সেই গর্তের ভেতরে কোমর পর্যন্ত গেড়ে দেয়া হতো, সুম্মা ইউতা বিল মানসার, এরপরে করাত আনা হতো, ফায়ুদা আলা রাসিহি, এরপরে সেই করাতটা তার মাথার উপরে রাখা হতো, ফাইজাআলু নিসমাইন, এরপরে করাত চালায়া জীবিত মানুষটাকে চিরে দ্বিখণ্ডিত করে ফেলে দিত। মা ইয়াসুদ্দুহু যালিকা আন দীনিক, এত কষ্ট দেওয়ার পরেও, এত নির্যাতন করার পরেও সে যুগের ইসলামের দায়ীদেরকে দ্বীনের পথ থেকে এক চুল সরাইয়া দিতে পারে নাই। ও সাহাবী খাব্বাব, ওয়াল্লাহি লা ইউতাম্মিমান্নাল্লাহু হাযাল আমর হাত্তা ইয়াসিরার রাকিবু মিন সানা ইলা হাযরামাউত। ও সাহাবী খাব্বাব শোনো, আমি আল্লাহর নামের কসম করে বলছি, এমন একটা সময় আসবে যখন ইয়ামিনের রাজধানী সানা থেকে শুরু করে নিয়ে সৌদি আরবের হাজরামাউত পর্যন্ত লোকেরা চলবে, লা ইয়াখাফু ইল্লাল্লাহ, তাদের মনের ভেতরে আল্লাহর ভয় ছাড়া কোনো ভয় থাকবে না। ওয়ালাকিন্নাকুম তাস্তাজিলুন, তোমরা বড্ড তাড়াহুড়ো করতেছো, তাড়াহুড়ো করো না, মার খাও, জেলে যাও, কষ্ট সহ্য করো, তারপর ইসলামের ইমারত কায়েম হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফী কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলেন জীবন মদিনায়, সেই মানুষ সেই দেশ যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সমস্ত প্রশংসা আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে, যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে এই জুমার নামাজ আমাদেরকে কবুল করেছেন। সবাই বলছি আলহামদুলিল্লাহ। নবীজির প্রতি দরুদ সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আলোচনা করব জিহাদ সম্পর্কে। জিহাদ শব্দের অর্থ হচ্ছে চেষ্টা করা। আপনি যে কোনোভাবে চেষ্টা করেন না কেন সেইটা জিহাদ হিসেবে গণ্য হবে। ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআন সুন্নাহর বিধান বাস্তবায়িত করার জন্য আপনি যদি কোনো কিছু লেখেন, লেখালেখি করেন, সেইটাও এক ধরনের জিহাদ হবে। আপনি যদি নিজের যে কোনো কর্ম প্রচেষ্টা অব্যাহত রাখেন, সেটাও এক ধরনের জিহাদ হবে। আর এই জিহাদের সর্বোচ্চ রূপ হচ্ছে কেতাল, যুদ্ধ। এইটা এত তাড়াতাড়ি আসে না। আপনার প্রাথমিক যে বিষয়গুলো আছে সেগুলোর পরেই কেবল কেতাল আসে। এবং এই জিহাদের ময়দানে যারা শাহাদাত বরণ করে ওনাদেরকে বলা হয় শহীদ। আর এখন তো রাস্তাঘাটে এমনিই শহীদ হয়, এত সহজ না। দ্বীনের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য যারা আল্লাহর রাস্তায় মারা যায়, নিহত হয়, ওনারা হচ্ছে শহীদ। আমাদের দেশে শ্রী অমুক রাম এইটা ওইটা জিহাদ হয়, এটা কিন্তু বলতেছি হিন্দুদের ক্ষেত্রে। এই যে দেখবেন যে বিভিন্ন জায়গায় বলে যে শ্রী অমুক শহীদ, এটা কেমন কথা? এবং যারা বলে তারা কিন্তু আলেম না, কোনো আলেম কথা বলবে না, ওনারা হয়তো বুঝে না এই জন্য বলে মারা গেছে এই বলে আর কি, হয়তো সেরকম প্রভাবশালী ছিল না। এত সহজ না, কোরআনের জন্য হতে হবে, ইসলামের জন্য হতে হবে, আল্লাহর দ্বীনকে বাস্তবায়িত করার জন্য আল্লাহর রাস্তায় নিহত হতে হবে। এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন যে আল্লাহ আমাকে শাহাদাতের মউত দান করো, আর তোমার নবীর শহরে যেন আমার মৃত্যু হয়। সাহাবীরা কত ভালোবাসতেন নবীজিকে। এই যে ওহুদের প্রান্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ঘিরে ফেলেছিল কাফেররা, নিজেদের জীবন বাজি রেখে সাহাবারা চতুর্দিকে দাঁড়িয়ে গিয়েছিল। এবং আমরা জানি যে একজন সাহাবীর দেহের ভেতরে অসংখ্য তীর লেগেছিল, তারপরেও সামনে থেকে সরেন নাই। সাহাবীদের অন্তরে কি মহব্বত ছিল। বিশ্বনবী যখন ইন্তেকাল করেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার সব ভুলে গেছে, পাগলামি করা শুরু করেছে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আছাড় খেয়ে পরে আবার উঠে বলে, আমি যেই নবীর জন্য পাগল হয়ে গেছি উনিই তো চলে গেছে। সবাই এরকম পাগলামি শুরু করে দিয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করলেন সবাই যেরকম করতেছে, মানে উনি দেখে আশ্চর্য হয়ে গেছেন যে কি অবস্থা, আমিও যদি এরকম করি তাহলে তো বিশৃঙ্খলা তৈরি হবে, সবাই পাগলের মতো করে। মা বোনেরা পর্যন্ত অবস্থা অন্যরকম, দুধের শিশু পর্যন্ত দুধ খাওয়ার কথা ভুলে গেছে। বাস্তব চিন্তা করেন, মানে বিশ্বনবী মারা গেছে, বুঝেন কি অবস্থা হয়ে গেছে। যেই নবীর জন্যই মদিনায় মানুষ নিজের কল্লা পর্যন্ত কাটায় দিছে, কিছু মনে করে নাই। ওনার চরিত্র, ওনার মাধুর্য, ওনাকে দেখে মানুষ পাগল হয়ে গেছে। যেই একটা লোক এত চরিত্রবান হয়, এনার অবস্থা এত উচ্চ মানের হয়, নবী তো ছোট থেকেই অবস্থায়, আবু জেহেল পর্যন্ত নবীজিকে ভালোবাসত, কিন্তু মেনে নেয় নাই, গদি থাকবে না, চেয়ার থাকবে না, এই জন্য। আবু জেহেল কিন্তু জানতো, জানতো না, ছোট থেকে দেখছে না, জানে যে এই ছেলেটা কেমন, পুরোটাই জানে এই ছেলেটা আসলে কেমন। তো এই যে জিহাদের ময়দানে এভাবে সাহাবীরা ত্যাগ স্বীকার করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যখন ইসলামের দাওয়াত খাদিজাকে দিলেন, কবুল করলো, আবু বকরকে দিলেন, কবুল করলো, ধীরে ধীরে বিস্তৃত হতে লাগলো। আর যখন বিস্তৃত হলো, মুসলমানদের সংখ্যা একটু বাড়তে লাগলো, তখন কাফের আর মুশরিকরা চিন্তা করলো এই তো এখন তো আমাদের ক্ষমতাই হারায় যায়। তখন এই যে উঠে পড়ে লাগলো, শেষ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেশ ত্যাগ করতে বাধ্য করা হলো। উনি পরামর্শ করা হলো দারুণ নাদওয়ায় যে এই যে মোহাম্মদ, তাকে হত্যা করতে হবে, নতুবা এটা থামবে না, একসময় এটা অনেক বিস্তৃতি লাভ করবে। যেভাবে মানুষ ইসলাম কবুল করা শুরু করেছে, একসময় আমাদের চিহ্নই তো থাকবে না। দারুণ নদওয়ায় বৈঠক হলো সবাই মিলে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে হবে, তাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিতে হবে। এই যে বৈঠকটা হলো, আল্লাহ পাক অর্ডার করলেন যে নবী আপনি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন। আল্লাহর হাবিব তাই করলেন। হিজরতের রাত, ওই রাতে কাফেররা নবীজির ঘরের চতুর্দিকে দাঁড়ানো। আল্লাহর নবী হযরত আলীকে ডেকে বললেন, আলী রে, আমার বিছানার উপরে চাদর মুড়ি দিয়ে ঘুমিয়ে থাকো। হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বিছানার উপরে চাদর মুড়ি দিয়ে ঘুমিয়ে থাকবো, আর সকালবেলা কাফের বেঈমানেরা আমাকে নবী মনে করবে, নবী মনে করে আমাকে কেটে কেটে টুকরা টুকরা করে ফেলে দিবে। এতটুকু পরোয়া করি না, আমার মনের ভেতরে দিলের ভেতরে এতটুকু আসান থাকবে, বুঝ থাকবে, আমি আলীর জীবনের বিনিময়েও বিশ্বনবী দুনিয়ার জমিনে বেঁচে আছে। হযরতে আলী নিজের চাদর মুড়ি দিয়ে বিছানায় ঘুমিয়ে গেলেন। কাফেররা কিন্তু চতুর্দিকে দাঁড়ানো, নিজের জীবনের মায়া করলেন না। আল্লাহর নবী ঘর থেকে বের হলেন। বের হওয়ার পরে দেখে চতুর্দিকে কাফেররা দাঁড়ানো। হাতে এক মুষ্টি বালু নিয়ে নিক্ষেপ করলেন, কাফেরদের চোখে চোখে পৌঁছিয়ে গেল। কাফেররা যখন চোখ ডলতেছিল তখন নবীজি বের হয়ে চলে গেছেন। একেবারে আবু বকরের ঘরের যা নক করেছেন আবু বকর, সাথে সাথে দরজা খুলে গেছে। আল্লাহর নবী বললেন, আবু বকর, একটা নক করলে, একটা ডাক দিলে কেমনে দরজা খুলে যায় বুঝি না। বলে, হুজুর, আজ থেকে ছয় মাস আগে আপনি বলেছিলেন কানে কানে, বাবা আবু বকর, একদিন কিন্তু মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে হবে, তোমাকে আমি সাথী বানাবো। হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দিন থেকে শুরু করে নিয়ে আপনার গলার আওয়াজ শোনার জন্য আমি আবু বকর এক মুহূর্তের জন্য রাত্রিতে বিছানায় পিঠ লাগায় ঘুমাই নাই। কি মহাব্বত ছিল, এক মুহূর্তের জন্য রাত্রে। এটা কি মিথ্যা কথা? বাস্তবিক তো ছয় মাস পর্যন্ত এরকম করছেন, কিতাবাদি দাঁড়ছে। কি মহাব্বত করত।
এমনকি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনিও নবীজিকে এভাবেই ভালোবাসতেন, নিজের সমস্ত সম্পদ রসুলের পায়ের তলে দিয়েছেন। খাদিজা অনেক ধনী মানুষ ছিল ওই সময়ে, আপনার আমার চেয়ে অনেক ধনী মানুষ, প্রভাবশালী মানুষ ছিল। মক্কায় কয়েকজন ছিল এরকম, যদি দশজন যদি ধনী থাকে তার ভেতরে খাদিজা একজন ছিল। এই খাদিজাকে বিয়ে করার পর রসুলুল্লাহ রসুলুল্লাহর পায়ের সামনে সব সম্পদ দিয়ে দিলেন। নবীজিও এত লোভী না যে ওই সম্পদ নিয়ে উনি বিল্ডিং করবেন আর আমায়াস করবেন না, সব মানবতার কল্যাণে খরচ করে দিয়েছেন। খরচ করে দেওয়ার পর ফতুর একেবারে শেষ, কিচ্ছু নাই। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্টে জীবন কাটাইছেন, খেয়ে না খেয়ে থাকছেন। হযরতে খাদিজা এত সম্পদ ছিল, আল্লাহর নবী বলেন, ঘটনাটা আপনাদেরকে হয়তো শুনাইছি, আল্লাহর নবী হেরা পর্বতের গুহায় ধ্যানমগ্ন থাকতেন। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই যে বুড়ি মানুষ বয়স্ক হয়ে গেছে, যুবক মানুষ ওই পাহাড়ের উপরে উঠতে গায়ের ঘাম ঝরে যায়, এক ঘন্টার উপরে সময় লাগে। ওই পাহাড়ে খাদিজা মহিলা মানুষ উঠে যেতেন, ভাত দিয়ে আসতেন, প্রতিদিন এটাই করতেন। হঠাৎ করে একদিন উনি গিয়ে দেখেন নবীজি ধ্যান করতেছেন, কোনো আওয়াজ নাই, ভাত নিয়ে বসে আছে। কিছুক্ষণ পরে ধ্যান মগ্ন থেকে উঠে দেখে খাদিজা বসে আছে। মুস্কি হাসি দিয়ে বললেন, ইয়া খাদিজা, তুমি কি জানো তুমি সাধারণ মানুষ নও? এইমাত্র জিবরিল আমার কাছ থেকে চলে গেল আর বলে গেল, আপনার খাদিজা সাধারণ মহিলা না, স্বয়ং আল্লাহ পাক আপনার খাদিজাকে সালাম জানিয়েছেন। হযরতে খাদিজা ডুকরে কেঁদে উঠেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মানব জীবন সার্থক হয়ে গেছে, আসমান জমিনের মালিক আল্লাহ আমাকে সালাম জানিয়েছে, এর চেয়ে সৌভাগ্যর তো কিছু নাই। রসুল কিন্তু গরিব না, উনি বলতেন আমি ইচ্ছা করলে, আমি যদি বলি আল্লাহ আমাকে এই গোটা পাহাড়টা স্বর্ণ বানিয়ে দাও, স্বর্ণ হয়ে ঘুরবে। উনি তো এইটা করার জন্য আসেন নাই। এইটা নিয়ে ঘুরলেই কি মানুষ হওয়া যায় নাকি? কয়দিন থাকবেন দুনিয়ায়, চলে যাওয়া লাগবে না? সবাই এরকম চলে যায়, এত চিন্তা করে লাভ আছে? উনি আসলে ওই জন্য আসেন নাই, বাদশাহী করলে করতে পারতেন, বাদশাহী তো করছেনই। বাইতুল মালে কোটি কোটি টাকা, সারা দেশ থেকে টাকা আসে, হুজুর কয় টাকা নিছেন, সবাই বিলাইয়া দিছেন, লোভী না, সবাই বিলাইয়া দিয়ে নিজের ঘরেই খাওয়া নেই।
চতুর্দিক থেকে সারাদিনে লক্ষ লক্ষ টাকা আসতেছে, হুজুরের সামনে স্তূপ হয়ে গেছে। সমস্ত টাকা পয়সা খাদ্যদ্রব্যগুলো বিলায়া দিয়েছেন মদিনার রাষ্ট্র প্রেসিডেন্ট। এবার সব কিছু বিলিয়ে দেওয়ার পর বাড়িতে গিয়ে ডাক দিয়েছেন, ইয়া আয়েশা, সারাদিন কষ্ট করেছি, কিছু খাবার দাও। হযরত আয়েশা ক্লান্ত চান্ত চেহারার দিকে তাকিয়ে কেঁদে ফেলেছে, হুজুর আমার ঘরে পানি ছাড়া কোনো খাবার নাই। নবীজি যখন ইন্তেকাল করেন উনি জিজ্ঞেস করলেন, ঘরের ভেতরে কোনো সম্পদ আছে নাকি? বলে সামান্য এই যে মুদ্রা আছে। বলে এগুলো আল্লাহর রাস্তায় বিলাইয়া দাও। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে উঠতে চাই এমন অবস্থায় যে আমার ঘরে কোনো সম্পদ থাকবে না। এর মানে এই বুঝাই নাই যে আপনি সম্পদ ইনকাম করবেন না, হালাল পন্থায় করেন। আপনার কলিজা তো অত বড় হবে না যে সবাই বিলাইয়া দিবেন, আশেপাশে গরিব মানুষ আছে বিলাইয়া দিবেন, এমন তো হবে না। হালাল পন্থায় করেন আর ব্যয়ও করেন। এরকমই বাস্তবতা ছিল। আবু বকর প্রেসিডেন্ট, তাও কাপড়ের ব্যবসা করতে যায়। হযরত আবু বকর প্রেসিডেন্ট হয়েছেন, বাড়িতে যাওয়ার পরে দেখে নাস্তা রান্না করেছে বাড়িতে। হযরত আবু বকর জিজ্ঞেস করলেন, এই নাস্তা কোত্থেকে এলো, পায়েস কোত্থেকে এলো? বলে আমাদেরকে যে বাইতুল মাল থেকে চাউল দেয়, ওই চাউল থেকে এক মুঠ করে চাউল বাঁচায় রাখছি, সন্তানদের জন্য পায়েস বা নাস্তা রান্না করে দিয়েছি। হযরত আবু বকর দেরি করেন নাই, এক দৌড়ে বাইতুল মালের দরজায় চলে গেছেন। বাইতুল মালে যিনি দায়িত্বরত ওনাকে বললেন, আমার পরিবারে এক মুঠ চাউল কম দিবা, কারণ এক মুঠ চাউল কম দিলেও আমার পরিবার বেঁচে থাকতে পারে। হযরত আবু বকর কম বড় লোক ছিলেন না, উনি ব্যবসা করতেন ওই সময়। ইসলামের জন্য অকাতরে খরচ করে ফতুর হয়ে গেছে। বলবেন হুজুর ফতুর হয়ে লাভ কি? ফতুর হয়ে লাভ কি? ফতুর হয়েই তো ইসলাম এতদূর পর্যন্ত আসছে। ওসমানের এই যে প্রচুর দান, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলামদেরকে ক্রয় করতেন, অর্থাৎ যাদের যারা ক্রয় হয়ে গেছে অন্য জায়গায়, বেলাল বেলালকে কিনে নিছে এক জানোয়ার, সে বেলালের উপর অত্যাচার করে, ইসলাম কবুল করছে অত্যাচার করে। হযরত আবু বকর ওনাকে কিনেছেন। তখন হচ্ছে দাস কেনা বেচা হতো, ওনার তো মনিব, ওনার কথা শোনা লাগবে। তো আবু বকর সম্পদ দিয়ে ওনারে কিনে আজাদ করে দিয়েছেন, সম্পূর্ণ আজাদ করে দিয়েছেন। বেলাল একটু অনেক কষ্ট দিছে তার মনিব ইসলাম কবুল করার কারণে। এই যে ভালো ভালো কাজ করছেন। ওই সমাজ ব্যবস্থায় যারা ধনী ছিল অকাতরে খরচ করে এই যে সৌন্দর্যটা আসছে ইসলামের, আর যারা গরিব ছিল তারা প্রচুর পরিমাণে ইসলাম গ্রহণ করছে তাদের মানবতা দেখে। যাই হোক, ওইটা তো অন্যরকম বিষয় অনেক। তো যেটা বলতেছিলাম, এই যে জিহাদ, জিহাদ কত গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে এই যে আয়ামে জাহিলিয়াতের বর্বরতা, নারীদেরকে হত্যা করা, নারীদেরকে ধর্ষণ করা, জীবন্ত নারীদেরকে কবর দেয়া, সন্তান মেয়ে মানুষ হলে মনে করতে এইটা খুব খারাপ একটা জিনিস হইল, এই আমার মেয়ে অন্যের বাড়ি যায় কাজ করবে, অন্যের বউ হবে, কি মেরে ফেলে দিত।
এরকম বর্বরতা অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অবস্থা থেকে বাঁচাবার জন্যই জিহাদের প্রয়োজন হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন যে মুসলমানের সংখ্যা বাড়তে লাগলো, তখনই তাদের ভালো লাগলো না। এই যে হিজরত করে চলে আসলো, হিজরতের কথা তো বললাম, মদিনায় যখন আসলো তখন আরো শক্তি বাড়তে লাগলো। রসুলকে সবাই, মদিনার সবাই রসুলকে আদরে গ্রহণ করলেন। সবাই তখন এই যে গান গেয়ে গেয়ে, ইসলামী গান গেয়ে গেয়ে তা আগায় নিতে আসলেন, সবাই তাকে খুব সুন্দরভাবে গ্রহণ করলেন। আর ওখানে যেহেতু সবাই তার পক্ষে, ইসলামের শক্তি আরো বাড়তে লাগলো। এই দিকে মক্কায় কিন্তু বসে নাই, চিন্তা করতেছে বাড়তে বাড়তে তো আবার আমাদের উপর হামলা আসবে। ওরা প্রস্তুতি নিছে আগে, নবীজি কখনোই আগে আক্রমণ করেন নাই, প্রস্তুতি নিছেন। বদরের যুদ্ধ হয়েছে, বদরের প্রান্তরে তিনশো তেরো জন মুসলমান আর অন্যদিকে এক হাজার কাফের সৈন্য। আল্লাহ মুসলমানদেরকে বিজয় দান করেছেন। এরপরে উহুদের যুদ্ধ হলো, সবসময় কাফেররাই আগে অত্যাচার করেছে। কাফেররা দেখলো যে বদরে আবু জেহেল হত্যা হয়েছে, ওইটা ছিলেন নেতা। এরপরে সব গুছায় মোছায় আবু সুফিয়ান নিয়ে আসছে যে উহুদের যুদ্ধে আর উপায় নাই, ওদের শেষ করে দেবো একেবারে। সবাই আসছে যুদ্ধ করার জন্য। উহুদের প্রান্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সৈন্যদেরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিলেন কে কিভাবে যুদ্ধ করবে। এবং এই উহুদের প্রান্তরে মুসলমান মাত্র ছিল এক হাজার মুসলমান, আর অন্যদিকে তিন হাজার কাফের সৈন্য। তুমুল যুদ্ধ হলো, শেষ পর্যন্ত জয় পরাজয় অনিশ্চিত থাকলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘিরে নিলেন কিছু কাফের সৈন্যরা। তার দুইটা দাঁত মোবারক ওই যুদ্ধে পড়ে গিয়েছিল, দুইটা দাঁত পড়ে গিয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চতুর্দিকে সাহাবীরা দাঁড়ালেন, বৃষ্টির মতো তীর বর্ষণ হতে লাগলো, নবীজিকে ছাড়লেন না কেউ। এরপরে গোটা মক্কা মদিনায় সব জায়গায় ছড়িয়ে গেছে যে মুহাম্মদ নিহত হয়ে গেছে। এই কথা শুনে সমস্ত জায়গায় মদিনায় কান্নার রোল পড়ে গেছে। ওহুদের প্রান্তরে নবীজি বিদায় হয়ে গেছেন। মদিনার প্রত্যেকটা মানুষ মনে প্রাণে বিশ্বাস করে নিয়ে যে নাই, নবীজি নাই, যেই নবীর জন্য আমরা পাগল হয়ে গিয়েছিলাম ওই নবী আজ দুনিয়া থেকে চলে গেল। একজন মেয়ে মানুষ রাস্তার ভেতরে দৌড়াচ্ছেন, একজনে গিয়ে বলতেছেন কই যাও? কয় ওহুদের প্রান্তরে যাই। কয় যায় লাভ নাই, তোমার যে স্বামী ছিল দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বলে স্বামী বিদায় হয়েছে নাকি কে বিদায় হয়েছে ওইটা শুনতে চাই না, বলো নবীজি জীবিত আছে কিনা। আর কিছুক্ষণ যাওয়ার পরে বলতেছে তুমি কোথায় যাও? মহিলা বলতেছে ওহুদের প্রান্তরে যাই। বলে ওহুদের প্রান্তরে গিয়া লাভ নাই, তোমার যে কলিজার টুকরা সন্তান ছিল সেটা বিদায় হয়ে গেছে। কয় কলিজার টুকরা সন্তান বিদায় হয়েছে কি না হয়েছে ওইটা জানি না, রসুলুল্লাহ জীবিত আছে নাকি তাই বলো। কি মনে হয় বাস্তব ঘটনা?
বুঝলেন, এটা মাথায় ঢোকে একজন মহিলা কি পরিমাণ রসুলকে মহব্বত করে। সাওয়াল চলে গেছে, সন্তান অনেক কিন্তু আদরের, এইটা চলে গেছে, কিছুই মনে করতেছে না। তার মানে নিজের সন্তানের চেয়ে বেশি ভালোবাসতো। রসুলকে বলতো, আমার এই যে ছোট্ট সন্তানকে আপনি নিয়ে যান। বলে এইটা দিয়ে আমি কি করব? বলে যখন তীর নিক্ষেপ করবে এইটা ধরবেন। এইরকম ভালোবাসত। নবীজি যুদ্ধগুলো করার প্রয়োজন হয়েছে এই কারণে, এই যে অশ্লীলতাপূর্ণ মানব সভ্যতাকে এইটা থেকে বাঁচাবার জন্যই প্রয়োজন হতো যুদ্ধের, এবং তারাই আগে আক্রমণ করত। এমনকি এরপরে এই যে উহুদের যুদ্ধ হলো, এরপরে খন্দকের যুদ্ধ হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে খন্দক পরীক্ষা খনন করেছেন, নিজে মাটি কেটেছেন। খন্দকের যুদ্ধে আপনারা এটাও জানেন, নবীজির শেষ সময়ে নবীজি কিন্তু একটু বাঁকা হয়ে গিয়েছিলেন। হযরত আয়েশা জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, পূজা হয়ে গেল কেন, মাজাটা বাঁকা হয়ে গেছে কেন, বয়স হয়ে গেছে এই কারণে হয়েছে নাকি? কয় না, হয় নাই। মদিনার চতুর্দিকে মদিনাকে আক্রমণ করার জন্য পরীক্ষা খনন করেছিলাম, তিন মাইল লম্বা, পনেরো ফিট গভীর, তিরিশ ফিট চওড়া। সাহাবীরা মাটি কেটেছে, আমি মাটি বহন করেছি, আবার আমি মাটি কেটেছি, সাহাবীরা মাটি বহন করেছে। এইভাবে মাটি কেটে আর মাটি বহন করে কোমরে যে বেদনা হয়েছিল, আজও পর্যন্ত সেই বেদনা সেরে যায় নাই। এরকম ছিল। এই যে এত অবস্থানের পর তারপরে একটা সুন্দর ইমারাত, ইসলামী রাষ্ট্র কায়েম হয়েছিল। এবং সেই সময় সাহাবীরা অনেক কষ্ট করেছেন। তখনও হযরতে খাব্বাব, খুবাইব, এত ক্ষুধার যন্ত্রণা, মানে ক্ষুধার যন্ত্রণা একেবারে শেষ হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামী রাষ্ট্র কায়েম করেন নাই, তার আগের ঘটনা। মানে যখন নতুন নতুন মুসলমান হয়েছে সবাই অধৈর্য হয়ে গেছে যে হুজুর এই যে এইরকম মারে, মায়ের যন্ত্রণা তার সহ্য হয় না। ইসলামী রাষ্ট্র কায়েম হওয়ার পূর্বের এই ঘটনাগুলো নবীজির কাছে সবাই এসে এরকম অভিযোগ করত। একটা হাদিস আপনারা জানেন, অনেকেই হাদিসটা বলেন। আন খাব্বাব বিন আরিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা শাকাউনা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া মুতাওয়াসসিদুন বুরদাতুন লাহু ফি জিল্লিল কাবা। হযরত খাব্বাব বিন আরিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, আমি রসুলের কাছে গেলাম, গিয়ে বললাম, আলা তাস্তামসিরু লানা আলা তাদউল্লাহ লানা ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না? মার খেতে খেতে তো শেষ হয়ে গেলাম। তখন মক্কার ঘটনা এটা, রসুল মক্কায় ছিলেন তখন। মক্কায় কাবা শরীফের ছায়ার নিচে বসে উনি আরাম করতেছেন। হযরতে খাব্বাব গিয়ে বলতেছেন যে আমরা তো মার খেতে খেতে শেষ হয়ে গেলাম, ক্ষুধার যন্ত্রণায় শেষ হয়ে গেলাম, আপনি কি আল্লাহর কাছে একটু দোয়া করবেন না যাতে করে আল্লাহ পাক আমাদেরকে বিজয় দান করে দেয়? এই মক্কায় এত আর মার ভালো লাগে না। আল্লাহর নবী উনি বসা ছিলেন, হযরতে খাব্বাবের কথা শুনে তিনি শক্ত হয়ে দাঁড়ালেন বা বসলেন শক্ত হয়ে। হযরতে খাব্বাবকে বললেন, ক্বালা কানার রাজুলু ফিমান ক্বাবলাকুম, এই পৃথিবীতে তোমাদের পূর্বে যারা দ্বীনের দাওয়াত দিতে এসেছিল তাদেরকে রাষ্ট্রশক্তি, সমাজ শক্তি ধরত। ফাইহফারু লাহু ফিল আরদ, ধরে নিয়ে জামিনের ভেতরে গর্ত খনন করা হতো। ফাইজাআলু ফিহা, তারপরে সেই গর্তের ভেতরে কোমর পর্যন্ত গেড়ে দেয়া হতো। সুম্মা ইউতা বিল মানসার, এরপরে করাত আনা হতো। ফায়ুদা আলা রাসিহি, এরপরে সেই করাতটা তার মাথার উপরে রাখা হতো। ফাইজাআলু নিসমাইন, এরপরে করাত চালায়া জীবিত মানুষটাকে চিরে দ্বিখণ্ডিত করে ফেলে দিত। মা ইয়াসুদ্দুহু যালিকা আন দীনিক, এত কষ্ট দেওয়ার পরেও, এত নির্যাতন করার পরেও সে যুগের ইসলামের দায়ীদেরকে দ্বীনের পথ থেকে এক চুল সরাইয়া দিতে পারে নাই। ও সাহাবী খাব্বাব, ওয়াল্লাহি লা ইউতাম্মিমান্নাল্লাহু হাযাল আমর হাত্তা ইয়াসিরার রাকিবু মিন সানা ইলা হাযরামাউত। ও সাহাবী খাব্বাব শোনো, আমি আল্লাহর নামের কসম করে বলছি, এমন একটা সময় আসবে যখন ইয়ামিনের রাজধানী সানা থেকে শুরু করে নিয়ে সৌদি আরবের হাজরামাউত পর্যন্ত লোকেরা চলবে, লা ইয়াখাফু ইল্লাল্লাহ, তাদের মনের ভেতরে আল্লাহর ভয় ছাড়া কোনো ভয় থাকবে না। ওয়ালাকিন্নাকুম তাস্তাজিলুন, তোমরা বড্ড তাড়াহুড়ো করতেছো, তাড়াহুড়ো করো না, মার খাও, জেলে যাও, কষ্ট সহ্য করো, তারপর ইসলামের ইমারত কায়েম হয়ে যাবে। খুব কষ্ট করছেন সাহাবীরা। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার নাতিপুতিরা ওনার পিঠের উপরে উঠতো আর খেজুর ওই পিঠের উপর রাখতো, খেলাধুলা করতো। ওইটা হইছে কেমনে? উনি গল্প করতেন যে শোনো কেমনে হইছে, আমার এই যে পিঠে এগুলো হইছে, এগুলো এমনিই হয় নাই। ইসলাম যখন কবুল করেছি, কাফেররা আগুনের আঙ্গারের উপরে রাইখে চাপ দিত, ফলে গোস্ত চর্বি এগুলো গলে গলে যেত, ওই যে যে গর্ত হয়ে যেত সেই গর্ত এখনো শুকায় নাই, ওইগুলো গর্ত হয়ে গেছে, এখনো পর্যন্ত ভালো হয় নাই। কি কষ্টটা করছেন! এরপরে ইসলাম এত দূর আসছে। বলবেন এত কষ্ট কেন করলো, এত কষ্ট কেন করছে? আপনি হুজুরকে দেখলে, আপনি রসুলকে সরাসরি দেখলে বুঝতেন যে এই মানুষের জন্য এই কষ্ট করা যায়। নবীজি ওই রকমই ছিলেন এবং আল্লাহ চেহারাটাও নবীদের ওরকমই করে দেয়। নবীজির চেহারার দিকে যে একবার তাকাতো চোখ ফিরাইতে পারতো না। আপনারা এই যে ওনার চেহারা, ওনার অবয়ব কিরম ছিল, ওনার চোখ কিরম ছিল, ওনার নাক কিরম ছিল, ওনার মুখটা কিরকম ছিল, ওনার চুল কিরকম ছিল, দেহটা কিরকম ছিল, সুন্দর যে অবয়ব ছিল, এইটার বর্ণনা দেখলেই বুঝতে পারবেন আল্লাহর রসুলরে আল্লাহ কিভাবে বানাইছিলেন। দেখেই মানুষ পাগল হয়ে যেত, তার চরিত্র, তার সব কিছুর উপর মানুষ এই যে আকৃষ্ট হতো এবং অকাতরে জীবন দিতেও দ্বিধাবোধ করতো না।